মাত্র ১সপ্তাহ এই নিয়মে সূরাতুল ইখলাস পাঠ করুন, চুপি চুপি পাঠ করুন, আপনি কোটিপতি হয়ে যাবেন। আপনি বিশ্বাস করুন, আপনি ইয়াকিন করুন, ধৈর্য ধরে মাত্র একটি সপ্তাহ যদি আপনি এই আমলটি করতে পারেন, মাত্র ১সপ্তাহ চুপি চুপি সূরাতুল ইখলাস পাঠ করুন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা 7 দিনের ভিতরে আপনাকে কোটিপতি বানিয়ে দিবেন। 7 দিনের ভিতরে কোটিপতি বানিয়ে দিবেন। আপনার সমাজের সবচাইতে সর্বসেরা আপনাকে ধনাঢ্য মহান আল্লাহ তাআলা বানিয়ে দিবেন। এই হাদিস দ্বারা প্রমাণিত আজকের এই আমল। একজন সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন, এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, চতুর্দিক থেকে আমাকে ঋণে গ্রাস করে ফেলেছে, ঋণের কারণে কোথাও যাইতে পারি না, যেদিকে যাই সেদিকে মানুষ আমাকে ধরে, আমাকে চাপ দেয় টাকা দেওয়ার জন্য। আমি যে রুজি রোজগার করি সেই রুজি রোজগারের মাধ্যমে আমি এত টাকা ঋণ পরিশোধ করতে পারবো না। হে আল্লাহ, আল্লাহর কাছে সে দোয়া করে, আল্লাহর কাছে বলে, কিন্তু তার সেই ঋণ পরিশোধ হচ্ছে না, তার ঘরের অভাব দূর হচ্ছে না। সেই কারণে আল্লাহ রসুলের কাছে বলল যে নবীজি, আমাকে আল্লাহ তাআলা কি দুনিয়াতে আর থাকতে দিবে না? দুনিয়াতে কি আর থাকতে পারবো না? যেভাবে ঋণের চাপ দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বলে দিলেন, সাহাবী আমার, তুমি কি সূরাতুল ইখলাস জানো না? সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ সেটা তো জানি। আল্লাহ রসুল বলেন, তুমি সূরাতুল ইখলাস পাঠ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সকল প্রকার ঋণ থেকে উদ্ধার করবে। সুবহানাল্লাহ। তো আমি আজকের এই ভিডিওতে বলে দিব আপনি সূরাতুল ইখলাস কোন নিয়মে পাঠ করবেন। মাত্র একটি সপ্তাহে যদি এই নিয়মে সূরাতুল ইখলাস আপনি পাঠ করতে পারেন, আল্লাহু আকবার কাবীরা, এক সপ্তাহের ভিতরে আল্লাহ তাআলা আপনাকে কোটিপতি বানিয়ে দিবেন। পুরুষরা, যারা পুরুষ আছেন ভিডিও দেখতেছেন, আপনাদের নিয়ম হচ্ছে একটি, আর যারা মা বোন আছেন, ঘরের মা বোন, আপনাদের সিস্টেম, আপনাদের নিয়ম হচ্ছে একটি। সম্পূর্ণ কিছু জানার জন্য এই ভিডিওটি আপনারা দেখবেন, শুনবেন। আর দয়া করে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, সবাইকে এই ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিন যে সবাই যেন সচ্ছলতা অর্জন করতে পারে, কেউ যেন ঋণের কারণে, অসহায়ত্বের কারণে, রিজিকের তাড়নায় কষ্টে না ভোগে। আসুন আমরা সেই সিস্টেমটা জেনে নেই। সূরাতুল ইখলাস এমন একটি সূরা, যে সূরার নামই দেওয়া হয়েছে ইখলাস, মানে পরিপূর্ণ, এর মধ্যে কোনো ভেজাল থাকা যাবে না, কোনো অশুদ্ধ নিয়ত থাকা যাবে না, শুদ্ধ নিয়তে আমলটি করতে হবে। সূরাতুল ইখলাস, এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় তুলে ধরা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। কুল, হে নবী আপনি বলে দিন, আল্লাহু আহাদ, আল্লাহ তাআলা হলেন এক, আল্লাহ তাআলা এক অদ্বিতীয়। আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন একজন, এক। আল্লাহর কোনো বন্ধু নেই, আল্লাহর কোনো মা নেই, আল্লাহর কোনো বাবা নেই, আল্লাহর কোনো সন্তান নেই। আল্লাহ কারো কাছে কারো থেকে জন্ম হন নাই, কাউকে জন্ম দেন নাই, তিনি হলেন এক। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে তার পরিচয় দিয়েছেন। এই সূরাকে যারা ভালোবাসবে এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাত দিবেন, জান্নাত ওয়াজিব হয়ে যাবে তার জন্য। সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাসকে যদি আপনি ভালোবাসতে পারেন, তা আল্লাহ তাআলা এর বিনিময়ে আপনাকে জান্নাত দিবে, জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একজন সাহাবী আল্লাহর রসুলের জমানায় যখন যুদ্ধ চলতো, কোনো এলাকা দিয়ে, কোনো গোত্র দিয়ে, কোনো রাষ্ট্রে, কোনো গ্রামে দিয়ে যখন যুদ্ধ চলতো, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দল গঠন করে করে সে যুদ্ধের ময়দানে পাঠাতেন। সেই দলের মধ্যে একজন অধিনায়ক থাকতো, দলের লিডার, আমির নিযুক্ত করা হতো। আল্লাহ রসুল বলে দিতেন যে আমির যেইভাবে তোমাদেরকে নিদর্শন দেবে, নির্দেশ দিবে, আদেশ করবে, তোমরা তাই শুনবে, তাই মানবে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দল গঠন করে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিলেন। যুদ্ধে যখন নামাজের সময় হয়, তখন ওই সাহাবীরা যখন নামাজে দাঁড়ায়, তখন আমির সাহেব যখন নামাজ ইমামতি করেন, তখন প্রতি রাকাতে তিনি সূরাতুল ইখলাস পাঠ করেন। পিছন থেকে অন্যান্য সাহাবাই কারাম বিরক্ত হয়ে যায় যে আল্লাহ তাআলার গোটা কোরআন নাজিল করেছেন আল্লাহ রসুলের উপর, কিন্তু আমাদের আমির সাহেব শুধু প্রতি রাকাতে সূরাতুল ইখলাস পড়ে, বুঝলাম না, আমাদের তো অন্যান্য কোরআন তেলাওয়াত শুনতে নামাজের মধ্যে মনে চাই।
তাকে ওই আমির সাহেবকে বলা হয়েছে যে আপনি অন্যান্য আরো সূরা পড়ুন, কিন্তু না, সে তা কারো কোনো কথা শুনে না, সে একই সূরা পাঠ করে। যুদ্ধ যখন শেষ হলো, সমাপ্ত হলো, সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন, তখন সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলেই মিলে ওই আমির সাহেবের নামে অভিযোগ দিল, দায়ের নালিশ করলো, অভিযোগ নালিশ করলো, অভিযোগ দিল যে নবী গো, আপনার এই আমির সাহেব, আপনার এই সাহাবী, সে নামাজ পড়ে, নামাজ আদায় করে, প্রতি রাকাতে সূরাতুল ইখলাস পড়ে, কুল হুয়াল্লাহ সূরা পড়ে। আমাদের তো অন্যান্য আরো সূরা শুনতে মনে চায়, কিন্তু সে আমাদের কথা শোনে না, সে শুধু সূরাতুল ইখলাস পড়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদের সামনে ওই সাহাবীকে বলে দিলেন, ও সাহাবী আমার, তারা যা বলেছে তা কি সঠিক কিনা? সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তা সঠিক। আল্লাহর নবী বলেন, তাহলে তুমি কেন এমনটা করলে? সাহাবী বললেন, আল্লাহর নবী গো, সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে আমার কাছে খুব ভালো লাগে, মজা লাগে, আমি এই সূরাকে পছন্দ করি, তাই সূরার মধ্যে, তাই নামাজের মধ্যে প্রতি রাকাতে রাকাতে আমি সূরাতুল ইখলাস পাঠ করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর নবী ওই সাহাবীকে বললেন, সাহাবী আমার, তুমি কি সত্য বলেছ? সাহাবী বলল, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এই সূরাকে আমি পছন্দ করি, মহাব্বত করি, ভালোবাসি, তাই আমি প্রতি রাকাতে সূরাতুল ইখলাস পাঠ করি। সুবহানাল্লাহ। নবীজি আমার উপস্থিত সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, আ সাহাবী আমার, শোনো শোনো শোনো, সূরাতুল ইখলাস এমনই একটি সূরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন প্রতিফল দান করবে, এমন যাজা মুক্তি দান করবে, যারা এই সূরাকে বিশ্বাস করবে, মনে প্রাণে ভালোবাসবে, এর বিনিময়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। সুবহানাল্লাহ। তো সূরাতুল ইখলাসকে যদি মনে প্রাণে ভালোবাসেন, তাহলে আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। চারটাখানি কথা না। এই সূরার আমলটি যদি মাত্র একটি সপ্তাহ আপনি করতে পারেন, যে নিয়মটা বলে দিব ওই নিয়মে যদি মাত্র এক সপ্তাহ সূরাতুল ইখলাসের আমল করতে পারেন, নিশ্চিত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কোটিপতি বানিয়ে দিবে।
ওই সাহাবী যখন আল্লাহর রসুলের দরবারে এসে বললেন, নবী গো, আমি গরিব, আমার সংসারে কোনো আয় উন্নতি নাই, বরকত নাই, অনেক টাকা পয়সা ঋণ, ঋণের কারণে, ঋণের চাপে আমি অতিষ্ঠ হয়ে গেছি, বিরক্ত হয়ে গেছি, কি করতে পারি? আল্লাহর নবী তাকে সূরাতুল ইখলাস এই সূরার আমল করার জন্য যখন বলে দিলেন, মাত্র একটি সপ্তাহ সূরাতুল ইখলাসের আমল করলেন, আল্লাহর রসুলের দরবারে আর আসে না। আল্লাহর নবী খবর নিলেন, খোঁজ খবর নিয়ে দেখেন, যখন খোঁজ খবর নিতে আল্লাহর রসুল ফজরের নামাজ পড়ে যখন রাস্তায় বের হয়েছেন, দেখেন ওই সাহাবী সামনের দিকে আল্লাহর রসুলের দিকে আসতেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে দেখে ডাক দিয়ে বললেন, ও সাহাবী আমার, কি ব্যাপার, এক সপ্তাহ হয়ে গেছে তোমাকে আমি দেখি না, তুমি আমার দরবারে আসো না, কি হয়েছে তোমার? তুমি কি অসুস্থ, না ঋণের কারণে তোমাকে কেউ কিছু করেছে? আল্লাহর নবী তাকে জিজ্ঞেস করতেছেন, তার হালত জানতেছেন। সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, না না আল্লাহর নবী গো, আপনি যেভাবে আমাকে সূরাতুল ইখলাসের আমল দিয়েছেন, আমি যখন সূরাতুল ইখলাসের আমল করতে শুরু করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত অটল ধন সম্পদ দান করেছেন, ওই ধন সম্পদের কারণে আমি অবসর না পেয়ে আপনার দরবারে আসতে পারি নাই। আল্লাহ রসুল গো, আমাকে ক্ষমা করে দিবেন, এত ধন সম্পদ আমার হয়েছে যে কারণে আপনার দরবারে আমি উপস্থিত হতে পারি না। সুবহানাল্লাহ, চিন্তা করে দেখছেন আপনি সূরাতুল ইখলাসের ফসল বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে কি দিবে, কখনোই আপনি টের পাবেন না, কখনোই টের পাবেন না। আল্লাহ তাআলা আপনার প্রতি এত সন্তুষ্ট হবে, এত সন্তুষ্ট হবে, আল্লাহ তাআলা ওই সমাজের সবচাইতে সেরা ধনী হিসাবে আপনাকে আখ্যায়িত করবে, মনোনীত করবে। এক সপ্তাহের ভিতরে আপনাকে আল্লাহ তাআলা কোটিপতি বানিয়ে দেবেন। শুধু আপনাকে বিশ্বাস করে আমলটি করতে হবে। সূরাতুল ইখলাস এমন একটি সূরা, এই সূরাকে ভালোবেসে, এই সূরাকে মহাব্বত করে, সূরাকে বেশি বেশি তেলাওয়াত করে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর সময় আপনার জানাজারের মধ্যে হাজার হাজার ফেরেশতা নাজিল করবেন। সুবহানাল্লাহ। এমনই ভাবে একটি ঘটনা শুনুন, ছোট্ট আকারে আমি শোনাচ্ছি।
একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরতে জিবরাইল আলামিন বসে আছেন। তখন রাস্তা দিয়ে হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুলের দরবারে আসতেছেন। জিবরাইল আমিন হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে আল্লাহ নবীকে বলতে লাগলেন, ওই দেখা যাচ্ছে আপনার আবু যর গিফারি আসতেছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলেন, হে জিবরাইল, আপনি কি করে জানেন যে এ আবু যর গিফারি? আপনি কি করে চিনলেন? জিবরাইল আমিন বললেন, আল্লাহর নবী গো, আপনার এই আবু যর গিফারিকে শুধু আমি চিনি নাই, দুনিয়াবাসী যেরকম ভাবে আপনার আবু যর গিফারিকে চিনি, তেমনি ভাবে আসমানওয়ালারা, আসমানে যারা বসবাস করে তারাও আবু যর গিফারিকে চিনে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক নয়নে তাকিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করেন, হে জিবরাইল, এটা কিভাবে সম্ভব? এটা কোন আমলের বিনিময়ে এই কাজ করা হচ্ছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আপনি আপনার সাহাবী আবু যর গিফারিকে জিজ্ঞেস করুন সে কি আমল করে। হযরত আবু যর গিফারি এমন একজন সাহাবী যিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতের কারণে, খেদমতের জন্য তার নিজ বাড়িতে একটি ঘর নির্মাণ করে নাই। যে এই কারণে নির্মাণ করে নাই যে আমি যদি ঘর নির্মাণ করি তাহলে সেই ঘরে আমার আরাম করতে মনে চাইবে, বিবি বাচ্চাকে সময় দিতে মনে চাইবে, কিন্তু আমি যদি এইদিকে সময় দেই তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে আল্লাহ রসুলের খেদমত আমি করতে পারবো না। সেই কারণে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি ঘরও তার জীবনে নির্মাণ করে নাই, বানায় নাই। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহ রসুলের দরবারে আসলেন, জিজ্ঞেস করলেন, আবু যর গিফারি, তুমি এমন কি আমল করো যে আমলের কারণে গোটা তামাম জাহানের জীব জন্তু তোমাকে চেনে, দুনিয়ার মানুষ চেনে, আসমানওয়ালারও তোমাকে চেনে, তোমাকে ভালোবাসে? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি তেমন কোনো আমল করি না, আমি নগণ্য নালায়েক, আমার মধ্যে কোনো আমল নাই। তবে বিশেষ করে হলে আমি একটি আমল করি, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ইখলাস আছে, ওই সূরাকে আমি বেশি বেশি তিলাওয়াত করি, মহাব্বত করি, ভালোবাসি। এছাড়া আমি তেমন কিছু আমল করি না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন এই সূরার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত পছন্দ করেন, এত ভালোবাসেন। সুবহানাল্লাহ। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তিকাল করেন, দুনিয়া থেকে বিদায় হয়ে যান, তখন তার জানাজার নামাজের মধ্যে 70,000 ফেরেশতা অবতীর্ণ হয়েছেন, নাজিল হয়েছে। আল্লাহ তাআলা নাজিল করেছেন তার জানাজার নামাজ আদায় করার জন্য। প্রথমে যখন জানাজার শুরুতে দেখেন অল্প মুসল্লি, যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজ আদায় করার পরে সালাম ফিরালেন, পিছনের দিকে তাকিয়ে দেখে হাজার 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 জনতা দেখা যাচ্ছে, হাজার হাজার মুসল্লি দেখা যাচ্ছে। এই দেখে অবাক হয়ে গেছে, এত মুসল্লি হঠাৎ করে কোত্থেকে আসলো? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিলেন, নবী গো, এরা দুনিয়ার কোনো মানুষ নয়, এরা হলো আসমান থেকে অবতীর্ণ আল্লাহ তাআলার নির্দেশিত ফেরেশতা, যা আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজায় উপস্থিত হয়েছে। যে কারণে উপস্থিত হয়েছে সেটি হচ্ছে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমস্ত ফেরেশতারা ভালোবাসেন, মহাব্বত করেন, এমনকি আল্লাহ তাআলা ফেরেশতাদের মজমায় আবু যর গিফারির কথা আলোচনা করেন। আর সেই আমলটি হচ্ছে সূরাতুল ইখলাসকে ভালোবাসার কারণে। অধিক পরিমাণে যখন সূরাতুল ইখলাস আপনি পড়বেন মনে প্রাণে দিল থেকে, তখন আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করবে। সকল প্রকার আহাজারি, কান্না, রোনাজারি, টেনশন, মুসিবত, বালা, দুর্ভিক্ষ সব দূর হয়ে যাবে ইখলাসের সহিত সূরাতুল ইখলাস পাঠ করলে। তো আসুন আমরা জেনে নেই মাত্র ১সপ্তাহ সূরাতুল ইখলাস কোন নিয়মে পাঠ করলে মহান আল্লাহ তাআলা এক সপ্তাহের ভিতরে আপনাকে ধনী বানিয়ে দিবেন, কোটিপতি বানিয়ে দিবেন। আর সেই নিয়মটি হচ্ছে, আপনি যখন ঘর থেকে বের হবেন, কোনো উদ্দেশ্যে কোনো কাজে ঘর থেকে বের হবেন, সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা হয়ে যাবেন, অজুর মাধ্যমে অজু করে নেবেন, পবিত্রতা অর্জন করে ঘর থেকে বের হওয়ার চেষ্টা করবেন। তার পূর্বে আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিন মর্তবা দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম যখন পাঠ করা হয়ে যাবে, তখন দিল থেকে মনে প্রাণে ঘর থেকে যখন বের হবেন, তার পূর্বে ঘরের দরজায় দাঁড়িয়ে আপনি ঘরের দরজায় হাত রেখে, ডান হাতে রেখে আপনি পাঠ করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপর আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই নিয়মে মাত্র তিনবার সূরাতুল ইখলাস আপনি পাঠ করে নেবেন। এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে সংক্ষিপ্ত আকারে আপনি আল্লাহ তাআলার কাছে রিজিকের জন্য দোয়া করে ঘর থেকে বের হবেন। আল্লাহু আকবার কাবীরা। আর যখনই সময় পান তখনই মনে মনে পাঠ করতে থাকবেন সূরাতুল ইখলাস। যখন দিনের শেষে সমস্ত কাজকর্ম শেষ করে যখন বাড়ি ফিরবেন, ঘরে ফিরবেন, ঘরে ঢোকার আগেই সর্বপ্রথম আপনি ঘরকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরকে এভাবে সালাম দিয়ে আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। ওই পূর্বের মতো আপনি দরজার মধ্যে হাতে রেখে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে নেবেন। এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে মহান রব্বে কাবার দরবারে দোয়া মোনাজাত করবেন সংক্ষিপ্ত আকারে, অথবা আপনার ইচ্ছা মতে দোয়া করবেন। রিজিকের অভাব যেন আল্লাহ দূর করে, সকল প্রকার ঋণ থেকে যেন আল্লাহ দূর করে। এইভাবে আল্লাহ তাআলার কাছে যখন আপনি কান্না এবং মোনাজাত করবেন, যখন শেষ হবে ডান পা দিয়ে আপনি ঘরের ভিতরে প্রবেশ করবেন।
ঘরের দোয়া পরে আপনি ঘরে প্রবেশ করবেন। ইনশাআল্লাহ আমি বলে দিলাম, আপনি যদি এক সপ্তাহ, মাত্র এক সপ্তাহে আমলটি জারি রাখতে পারেন কন্টিনিউ, যখনই ঘর থেকে বের হবেন এবং ঘরে প্রবেশ করবেন, আমলটি করাবেন, তখন এক সপ্তাহের ভিতরে আল্লাহ তাআলা আপনাকে এত ধনী করে দিবেন, এত ধনী বানিয়ে দিবেন, আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। এটা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে, এটা হচ্ছে পুরুষদের ক্ষেত্রে। আর যারা ঘরে মা বোন আছেন, আপনারা তো ঘর থেকে দূরে কোথাও যান না, সেক্ষেত্রে যদি যান তাহলে ওইভাবে, যদি দূরে কোথাও না যান তাহলে যে নিয়মটা বলে দিচ্ছি, আপনি যখন সকালে ঘুম থেকে উঠবেন, তখন যখন ঘর থেকে বের হবেন, আপনি বের হওয়ার পূর্বে আপনি কি করবেন, আপনি তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ, তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে তিনবার সূরাতুল ইখলাস এইভাবে দরজায় হাত রেখে পাঠ করবেন। এরপরে আপনি ঘর থেকে বের হয়ে দরজায় এরকম আমলটি করবেন। এরপরে আপনি আপনার কাজে বের হবেন, আপনার রান্না বাড়ি সমস্ত কাজের জন্য আপনি কাজ করবেন, বের হয়ে কাজ করবেন। এবং যখন বেলা শেষ ঘরে ফিরবেন, যখন আপনি ঘরে ফিরবেন আর কোনো প্রয়োজনে বাহিরে যেতে হবে না, দূরে কোথাও যেতে হবে না, সেক্ষেত্রে পুনরায় আপনি ঘরের সামনে দাঁড়িয়ে তিনবার ইস্তেগফার, দুরূদ শরীফ, তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে ঘরের দোয়া পড়ে ঘরকে সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন। ইনশাআল্লাহ আপনাদের এই আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এক সপ্তাহের ভিতরে এত ধনী করে দিবেন, জীবনে আপনি কখনোই কল্পনা করেননি যে আল্লাহ তাআলা আপনাকে এত ধনী বানিয়ে দিবেন। তো ঘরের প্রত্যেকটা ফ্যামিলি, প্রত্যেকটা সদস্য যেন এইভাবে আমল করে, যদি করতে পারেন আল্লাহ তাআলা আপনাকে কখনো রিজিকের অভাবে রাখবে না। আর দয়া করে সবাই ভিডিওটি শেয়ার করবেন। আপনার এই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা যদি আপনারা শেয়ার করেন, এর শেয়ারের মাধ্যমে কেউ যদি উপকৃত হয়, মহান আল্লাহ তাআলা এই জাযা আপনাকে দান করবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।